বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থার উদ্যোগে মা-বাবার প্রতি সন্তানের করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত। 18ই জানুয়ারি শনিবার চাষারা বালুর মাঠে অবস্থিত ভূতের বাড়ি চাইনিজ রেস্টুরেন্টে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই সময় প্রধান অতিথি সহ বিভিন্ন অতিথিদের ফুল এর মালা এবং ফুল দিয়ে বরণ করে নেন কর্মীরা। বরণ এবং ক্রেস্ট বিতরণ শেষে বক্তব্য রাখেন বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থা ঢাকা বিভাগীয় কমিটির সভাপতি সেলিনা সুলতানা শিউলী।
আজকের যে আলোচনার বিষয়টা আসলে সবাই মোটামুটি অনেক কিছুই বলেছেন, আমি তেমন কিছু বলবো না, যেহেতু অনেকেই হয়তো বা অধৈর্য হয়ে আছেন। আসলে আমাদের কিন্তু বিষয়টাই কিন্তু আলোচনা, আমাদের আলোচনাটা শুনতে হবে। বিরক্ত হলেও, ছোট হলেও, বড় হলেও আলোচনাটা একটু শুনতে হবে। আমরা শোনার মাধ্যমেই শিখব। আসলে শিকড় থেকে শেখর, এই শিকড় থেকে শেখর, আমরা যে শুরু থেকে শেষ পর্যন্ত যে শিখে আসতেছি, আমাদের কিন্তু শিখার শেষ নেই। আমরা মৃত্যুর আগ দিন পর্যন্ত কিছু না কিছু শিখে যাব। এই যে আলোচনার মাঝে আমরা কিন্তু এক একজনের বক্তব্য থেকে অনেক কিছু শিখছি। এই শিখাটা কিন্তু আমাদের কাজে লাগবে, এমন না যে আমাদের কাজে লাগবে না। আমরা অনেক কিছু জানি না, অনেক কিছু বুঝি না, সেই বুঝটা জানাটা আমাদের এখান থেকে চলে আসবে। তারপর আমি বলবো যে এই যে বাবা মায়ের প্রতি যে আমাদের যে আলোচনাটা, বাবা মার প্রতি দায়িত্ব কর্তব্য, অবশ্যই আমাদের বাবা মার প্রতি দায়িত্ব কর্তব্য রাখতে হবে। আমরা রাখি এবং রাখার চেষ্টা করব। আর আমি ইদানিং একটা ফেসবুকে একটা দেখতে পাচ্ছি, আপনারা বোধহয় সবাই দেখেন, টি.এ. খান নামে একজন লোক আছে, উনি বাবা মায়ের প্রতি যে একটা আচরণ করে, সেটা দেখলে আমার মনে হয় প্রত্যেকের মা বাবার প্রতি একটা ভালোবাসা তৈরি হবে। আমি নিজেও দেখি, দেখা যায় যে ওটা দেখলে আসলে মনে হয় কি মাকে কাছে পেতে ইচ্ছে করে। এরকমই আপনারা এই ধরনের কিছু দেখবেন, বুঝবেন যে মায়া বাবার প্রতি ভালোবাসা বাড়বে। আর শুধু আমরা যে সন্তানকে দোষ দিব, সন্তানকে দোষ দিলেও চলবে না, কারণ আমরা বাবা মারা যদি ওইভাবে তাদেরকে গড়ে তুলতে না পারি, আমরা ওই সম্মানটা পাবো না। সম্মানটা পেতে হলে তাদেরকে আমরা ওইভাবে গড়ে তুলতে হবে। আমরা ওইভাবে গড়ে তুলবো আশা করি। আমাদের পরবর্তী জেনারেশন যারা আছে, আমরা আশা করব, এই যে আমাদের আসির আপা বললো যে বাচ্চাকে সময় দিতে পারে না, এটাও একটা কিন্তু সময় দিতে হবে, এই ফাঁকেও কাজ করতে হবে, সবই করতে হবে। আমরা মায়েরা এখন এরকম হয়ে গেছি, বাইরে ঘরে বাইরে সব জায়গায় কাজ করি। এই কাজটা মানে আমাদের তারপরে বাচ্চাদের জন্য একটা নির্দিষ্ট টাইম রাখতে হবে, যাতে অল্প সময়ের মধ্যে আমাদের কাছ থেকে বাচ্চারা ভালোবাসাটা পেয়ে যায় এবং এটা থেকে কিছু শিখে নিয়ে যায়। এটা আমাদের আসলে আমি এই কথাগুলোকে যারা আছেন তাদের মাধ্যমে শুনবো, আমি আর কিছু এইভাবে বলবো না। আর যেটা এখানে আরেকটা বিষয় আছে, আমরা দেশ কেমন আছে, আমাদের বাংলাদেশ কেমন আছে। হ্যাঁ, আমাদের বাংলাদেশ, আমরা 1860 সালে যে আমাদের আইনটা তৈরি হয়েছে, যে আইনের দিক থেকে যদি চিন্তা করি, আমাদের এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এবং আপনারা আমাদের অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানটাকে সুন্দর করেছেন, সেই জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সভাপতি সাহেবকে, সবাইকে, মঞ্চে যারা আছেন সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবাই একটু ফুলে মালা। আজকের এই অনুষ্ঠানের পর তার সাথে দেখা আপনাদের সম্মান করতালি। আজকে সবার জন্য করতালি। এবং তার নিজের সংসারের কাজে রেখে তার একজন সুপুত্র বিদেশ থেকে এসেছেন, তাকেও সময় না দিয়ে যিনি আমাদের সংগঠনের সকলের জন্য সময় দিচ্ছেন, সে হচ্ছে একজন আমাদের পরিচিত, সে ঢাকা বিভাগীয় কমিটির সমান।